ইউরোপের নিরাপত্তা বিষয়ে আঙ্কারার দৃষ্টিভঙ্গি তুলে ধরে একটি প্রতিবেদন প্রকাশ করেছে তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রণালয়। ইউরোপীয় ইউনিয়নে প্রতিরক্ষা কৌশলের ব্যাপারে তুরস্কের নীতি কী তা এই প্রতিবেদনে উঠে এসেছে। ইউরোপের প্রতিরক্ষা ও সামরিক নীতি গ্রহণের বিষয়ে ইউরোপীয় ইউনিয়ন যে কেন্দ্রীয় এবং প্রধান ভূমিকা নেওয়ার চেষ্টা করছে, এই প্রতিবেদনে তাকে প্রতিহত করার প্রতিশ্রুতি ব্যক্ত করেছে তুরস্ক। একশো আট পাতার এই প্রতিবেদনটিতে তুরস্কের লক্ষ্য ও উদ্দেশ্য এবং অন্য দেশের ব্যাপারে তাদের সামরিক নীতি তুলে ধরা হয়েছে। প্রতিরক্ষামন্ত্রী ইয়াসার গুলের স্বাক্ষরিত এই প্রতিবেদনে জোর দিয়ে বলা হয়েছে, ইউরোপীয় ইউনিয়নের যে নিরাপত্তা চাহিদা তা মেটানোর ক্ষেত্রে ন্যাটোকে অবশ্যই প্রধান দায়িত্বে থাকতে হবে। ন্যাটোর সদস্য হলেও তুরস্ক ইউরোপীয় ইউনিয়নের অংশ নয়। ন্যাটো সদস্য পদের শক্তিকে ব্যবহার করে ইউরোপের প্রতিরক্ষা নীতির উপর আরও বেশি প্রভাব বিস্তারের চেষ্টা করে যাচ্ছে তুরস্ক, কারণ ন্যাটো সদস্য হিসেবে তাদের ভেটো দেওয়ার ক্ষমতাও আছে। ওই প্রতিবেদনে গুলার বলেছেন, ন্যাটো আর ইউরোপীয় ইউনিয়নের মধ্যে সম্পর্ক জোরদার হলে তুরস্কের কোনো আপত্তি নেই, কিন্তু এই ধরনের সহযোগিতার ক্ষেত্রে ন্যাটোকে অবশ্যই নেতৃত্বের জায়গায় রাখতে হবে। এই প্রতিবেদনে তুরস্কের ভবিষ্যৎ পরিকল্পনার প্রতিফলন রয়েছে। বিশেষ করে প্রেসিডেন্ট recep tayyip erdoğan যে তুরস্কের শতাব্দী ঘোষণা করেছে, তারই প্রতিফলন এই প্রতিবেদনে দেখা যাচ্ছে। গুলেনের মতে, তুরস্ক এরই মধ্যে নিজেদের বৈশ্বিক শক্তি হিসেবে প্রতিষ্ঠিত করেছে, কারণ Libya, Azerbaijan, Qatar, Somalia, Kosovo এবং বসনিয়া হার্জেগোভিনার মতো দেশগুলোতে তুরস্কের সামরিক ও প্রতিরক্ষা শক্তি মোতায়েন রয়েছে। তুরস্ককে ঠিকই কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ দেশের স্বীকৃতি দেয় ইউরোপীয় ইউনিয়ন, কিন্তু আঙ্কারার সরকারের কিছু পদক্ষেপকে তারা আঞ্চলিক শান্তি, নিরাপত্তা ও স্থিতিশীলতার জন্য হুমকি হিসেবে চিহ্নিত করেছে। বিগত বছরগুলোতে ইউরোপীয় ইউনিয়নের বিভিন্ন প্রতিষ্ঠানের প্রকাশিত প্রতিবেদনে তুরস্কের ব্যাপারে এই দৃষ্টিভঙ্গি উঠে এসেছে। এর মধ্যে অন্যতম হল ইউরোপীয় ইউনিয়নের সদস্য দেশ সাইপ্রাসের ব্যাপারে তুরস্কের নীতি। উনিশশো চুয়াত্তর সালে তুরস্কের সামরিক বাহিনীর হস্তক্ষেপের পর থেকে সাইপ্রাস মূলত টার্কিশ ও গ্রিক এই দুই ভাগে বিভক্ত হয়ে আছে। ইউরোপীয় ইউনিয়নের আরেকটি উদ্বেগের কারণ হল লিবিয়ায় বিবাদরত একটি গ্রুপকে তুরস্কের সহায়তা এবং অস্ত্র সরবরাহের সিদ্ধান্ত। ইউরোপীয় ইউনিয়নের মতে তুরস্ক সেখানে একতরফা পদক্ষেপ নিয়েছে। এসব পদক্ষেপের ক্ষেত্রে জাতিসংঘের নিষেধাজ্ঞা লঙ্ঘিত হয়েছে বলে অভিযোগ করেছে তারা। এর কারণ হল ইউরোপীয় ইউনিয়ন লিবিয়াতে অপারেশন ইরিন পরিচালনা করছে। এর কর্মসূচির লক্ষ্য হল আন্তর্জাতিক জলসীমায় লিবিয়া যাতে কোনো ধরনের অস্ত্র সহায়তা না পায় তা নিশ্চিত করা।
তুরস্কের বক্তব্য হল, অপারেশন ইরিনি খুবই ভারসাম্যহীন কর্মসূচি। তুরস্ক লিবিয়ায় যে গোষ্ঠীর সমর্থন করে, এই কর্মসূচির অধীনে তাদেরকে প্রধান টার্গেট করা হয়েছে। এছাড়া লিবিয়া সরকারের সাথে তুরস্কের যে সামরিক ও প্রতিরক্ষা চুক্তি রয়েছে এবং নৌসীমা সীমিত রাখার ব্যাপারে যে বোঝাপড়া রয়েছে, ইউরোপীয় ইউনিয়ন তাকে নিজেদের নিরাপত্তা ও প্রতিরক্ষা নীতির জন্য হুমকি মনে করে। মধ্যপ্রাচ্য ইস্যুতেও তুরস্ক আর ইউরোপীয় ইউনিয়নের অবস্থান ভিন্ন। ইসরায়েলের গাজা যুদ্ধের ব্যাপারে তাদের দৃষ্টিভঙ্গি আলাদা। ইসরায়েল গাজায় এখন যে গণহত্যা চালাচ্ছে তার নজির ইতিহাসে খুব বেশি পাওয়া যাবে না। কিন্তু ইসরায়েলের পক্ষ নিয়ে ইউরোপীয় ইউনিয়ন হামাসকে সন্ত্রাসী সংগঠন ঘোষণা দিয়েছে। কিন্তু তুরস্ক হামাসের যোদ্ধাদেরকে মুক্তিকামী মনে করে, যারা ইসরায়েলের দখলদারিত্ব থেকে নিজেদের মাতৃভূমিকে রক্ষার জন্য লড়াই করে যাচ্ছে।